গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারী দুয়ার খলো। ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে পূজার সময় হল স্বপ্ন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয় দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণগাত্র ক্ষুধায় কণ্ঠক্ষীণ ডাকিল পানে দার্ক হলো বাবা খাইনি সাত দিন সহসা বন্ধ হলো মন্দির ভুখারি ফিরিয়া চলে তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে ভুকারি ফুকারি কয় ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয় মসজিদে কাল সেরিনী আছিল অঢেল গোস রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন বলে বাবা আমি ভুকা ফাঁকা আমি আজ নিয়ে সাত দিন তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা ভেলা হলো দেখি লেঠা ভুকা আছো মরগো ভাগারে গিয়ে নামাজ পড়িস বেটা ভুখারি কহিল না বাবা মোল্লা হাঁকিল তাহলে শালা সজা পথ দেখ গোশ রুটি নিয়ে মসজিদে দিল তালা বুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুদার অন্নতা বলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরো তো লাগাইছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিজ গজনী মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার খোদার ঘরে কে কপাট লাগায় কে দেয় সেখানে তালা সব দ্বারের খোলা রবে চালা হাতুড়ি সাবল চালা হায় রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভক্ত গাহে সার্তের জয় মানুষেরে ঘৃণা করি ওরা কারা কোরআন বেদ বাইবেল মরি মরি মুখ হইতে কেতাব গ্রণ নাও জোর করে কেড়ে যাহারা আনিল গ্রণ ক্রেতাব সেই মানুষের মেরে পুঁজিছে গ্রণ ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রণ গ্রণ আনেনি মানুষ কোনো। আদম দাউদ ঈশা মুসা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানব কবি বিশ্বের সম্পদ আমাদেরই এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতি ধমনীতে রাজে আমরা তাদেরই সন্তান জ্ঞাতি তাদেরই মতন দেহ কে জানে কখন মোরাও অগ্নি হয়ে যেতে পারি কেহ হেসোনা বন্ধু আমার আমি সে কত অতল অসীম আমি কি জানি কে জানে কে আছে আমাতে মহামহিম হয়তো আমাতে আসিছে কলকি তোমাতে মেহেদি ইশা কে জানে কাহার অন ও আজিকে পায় কাহার দিশা কাহারে করিছ ঘৃণা তুমি ভাই কাহারে মারিছ লাথি হয়তো উহারই বুকে ভগবান জাগিছেন দিবারাতি অথবা হয়তো কিছুই সে মহান উঁচু নহে আছে ক্লেদাত্ম থত বিক্ষত পড়িয়া দুঃখ দহে তবু জগতের যত পবিত্র গ্রণ ভজনালয় ওই একখানি ক্ষুদ্র দেহের সমপবিত্র নয় হয়তো ইহারি ঔর সে ভাই ইহারই কুটির বাসে জন্মেছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে যে বাণী আজিও শোনেনি জগৎ যে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখেনি হয়তো আসিছে সে এরই ঘরে ওকে কে চণ্ডাল চমকাও কেন নহে ও ভিন্ন জীব ওই হতে পারে হরিশ্চন্দ্র ওই শ্মশানের শিব আজ চন্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট তুমি কাল তারে অর্গ দানিবে করিবে নান্দি পাঠ রাখাল বলিয়া কারে কর হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে কর ঘৃণা দেখো চাষারূপে লুকায়ে জনক বলরাম এলো কিনা যত নবী ছিল মেষের রাখাল তারাও ধরিল হাল তারাই আনিল অমরবাণী যা আছে রবে চিরকাল দ্বারে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিখারিও ভিখারিণী তারই মাঝে কবে এলো হোলানাথ গিরিজায়া তা কি চিনি তোমার ভোগের হ্রাস হয় পাছে মুষ্টি দিলে দাড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতা রেখে সে মার রহিল জমা কে জানে তোমার লাঞ্ছিত দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক ভরালো দু চোখে সার্ত ঠুলি নতুবা দেখিতে তোমার এ সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মচিত সুধা তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মিঠাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার মন্দদরী জানে তোমার মৃত্যুবান আছে তব প্রাসাদের কোনখানে তোমারই কামনা রানী যুগে যুগে পশু খেলেছে তোমায় মৃত্যু বিবরে টানি নমস্কার